দর্শকবৃন্দরা, আমি সন্দীপন, আমরা চ্যানেলে আপনারা সবাই স্বাগত জানাই। কালকে যেটা আমি ফ্লাডের যেটা নিয়ে ডিসকাস করছিলাম, তো আজকে দেখুন এখানে আমি কালকে যেটা মন্দিরের কোনাতে আইয়া দাঁড়াইয়া যেটা ভিডিও করছিলাম, এখান থেকে এখন জল অনেকটা বাড়ি গেছে গিয়ে। এখানে দেখতে পারেন আপনারা জলটা যেটা ফ্লো করে বেশি করিয়া। তো আপনারা এখন দেখা Silchar Daily News, আমরা চ্যানেল যেটা সেটাতে সাবস্ক্রাইব করি আপনারা সাপোর্ট দেখান এবং ভালোবাসা দেখান। আপনারা এটা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন এবং আমরা এটা জল কতটা বাড়ছে এটা নিয়ে পুরো দেখাইমো আপনারা সবারে। আমি এখন দাঁড়াই আছি অন্নপূর্ণা ঘাটের এখানে, মন্দিরের এখান থেকে একটু সরিয়ে গিয়ে দাঁড়াইছি। তো এখানে দেখতে পারা জল যেগুলো আছে এগুলো বাড়ের, কিন্তু এখনও কালকে যতটা দেখছি আমরা এর থেকে একটু বাড়ছে এক দুই সেন্টিমিটার, আর কোনো কোনো সময় একটু কমেও বোঝা যায়। তো কিন্তু জলের যেটা গতি আছে এটা একদমই কম নয়, কমছে না এখনও। আর এখানে যারা কন্টিনিউয়াসলি আধা এক ঘন্টার থেকে যারা আছে আমি তার সঙ্গে কথাবার্তা করছি, তো তারা কইছেন যে জল যেটা আছে এটা বাড়ের একটু একটু করিয়া, কমের না কিন্তু জলটা বাড়ের। আর জলের গতি দেখে এটাই বোঝা যায় যে জলটা বাড়ের। আমি যেটা কালকে দেখছি, আমি মন্দিরের কোনাতে যখন আমি আজকে যেটা ভিডিও নিচ্ছি আর কালকে ভিডিওতে দেখবা অনেকটা বেশ কম আছে, জল যেটা আছে অনেকটা ভিতরের দিকে ঢুকে দেখা যায়। তো আপনারা দেখতে পারবা জল এটা বাড়ের, কমের না। আর আমি একটু পরে যাইমো এখন ওই দুধ পাতিলের ব্রিজের নিচে, দেখবো এখানে এখানে গেলে আরও অবজার্ভ করা যাইব যে জল এখানে কতটা বাড়ছে, একটা মেজারমেন্ট আপনারা সবাই দেখাইমো এখান থেকে ক্লিয়ার করিয়া। আমি এখন আই গেছি গিয়া দুধ পাতিলের ব্রিজের নিচে। তো এখানে যেটা আছে জল যেটা আছে আমি কইছি জল কমছে কমছে না, জল এখানে বরঞ্চ একটু বাড়ছেই বুঝে যায়। অন্নপূর্ণা ঘাটে যেটা কইছি আমি জল বাড়ছে, তো এটা মেজার করার লেগে আমি এখানে এখন দুধ পাতিলের যেটা আছে এখানে আই গেছি গিয়া, এখানেও দেখলাম যেটা কালকে যেটা টিনের এখানে দেখাইছিলাম টিন গড় কতটা ডুবছে না ডুবছে এটা নিয়ে। তখন এখানে দেখতে পারবা যে টিন যেগুলো আছে এগুলো এখনো ডুবাই রয়েছে, আর কালকের থেকে আরও একটু বেশি জল হয়েছে, মোটামুটি আরও ধরুন দশ থেকে পনেরো সেন্টিমিটার আরও বাড়ছে জল। আর যেগুলা জলের গতি যেটা আছে এটা এখনও বেশি আছে। যদি মেঘ আরও দিয়া থাকে, যদি আজকে যদি আরও মেঘ দিয়া দেয় তাহলে জল কিন্তু আরও বাড়বো, এটা ভাবা যার। আজকে সকালে যেটা একটু দিছে একটু একটু দেওয়া যায়, অত এফেক্ট করছে না, টাউনও অত জল বাড়ছে না। আর ইম্ফলে যেটা আছে এখন বৃষ্টি একটু থামাইছে, তার কারণে জলটা অত একটু কম দেখা যায়। যদি আরও যদি বৃষ্টি দিয়া থাকে ইম্ফলের দিকে তো কিন্তু জলটা বাড়বো। আপনারাও দেখে নিন কালকে যেটা টিনে যেটা মেজারমেন্ট নিছি এখান থেকে আপনারা দেখতে পারবা যে জল যেটা আছে এটা বাড়ছে। হুম আপনারা দেখতে পাররা কালকে যে আমি টিনের যেখানে আমি ভিডিও তুলছি, এই যে দুধ পাতিলের নিচে যেটা গড় আছে এখানে দেখতে পাররা আপনারা গড় যেগুলো আছে এগুলো এখনও ডুবাইল রয়েছে। আর কালকের থেকে জল আরও একটু বাড়ছে, ধরুন দশ থেকে পনেরো সেন্টিমিটার আরও বাড়ছে। টাউনে বৃষ্টি না দেওয়ার লেগে মানে জল একটু কম আছে আর কি। আর ইম্ফলে যেটা আছে বৃষ্টি একটু কম দিছে, মানে বন্ধ করছে, যার কারণে জলটা একটু বাড়ছে না। যদি বৃষ্টি দেয় আর তাহলে কিন্তু জল বাড়তে পারে। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর আমরা যে সাপোর্ট করবা, এরকম আপনারা সাপোর্ট করার আমরা দেখ অনুভব করলাম। আপনারা এরকম কন্টিনিউয়াসলি আমরা সাপোর্ট করে যান, আপনারা যখন সাপোর্ট করেন তখন আমরারও ভালো লাগে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর এরকম আপডেটস আমি দিতে থাকবো যে বর্ষা বৃষ্টি যেটা আছে কীরকম জল বাড়েনি কমেনি, কমলেও আমি দিব। কালকে যেটা হয়েছিল, কালকে আসলাম আমি জল কমছে নি কইয়া, কিন্তু এটা একটু বিপরীত হয়ে গেছে গিয়া যে জলটা বাড়ে। আর আজকে তো আমার লাগছে একটু জলটা বাড়বো, কালকে কইছিলাম তো হ্যাঁ এটা একটু ম্যাচ করছে যে জল একটু বাড়ে। অন্নপূর্ণা ঘাটের মন্দিরের এখানেও আজকে কি জল একটু পরে পরে বাড়ে, জল যেটা আছে একটু ভিতরের দিকে ঢুকতে আছে, মন্দিরের এখানেও একটু একটু জল ঢুকছে, মন্দিরের ভিতরে একটু একটু জল ঢুকে গেছে গিয়া। আজকের লেগে এখানেই ধন্যবাদ। আগামী ভিডিওতে আমি নতুন আপডেটস আবার নিয়ে আইমু, জল বাড়েননি কমেননি এটা নিয়ে আপডেট দিতে থাকবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।